আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের আজকের আলোচনার বিষয় হবে যে অনুগত হওয়া মানুষের স্বভাব ধর্ম। মানুষ কারো না কারো সামনে মাথা নত করতে চায়। যারা ঘোর কমিউনিস্ট তারাও লেনিনগ্রাডে গিয়ে তারা এক মিনিট নীরবতা অবলম্বন করে। এ দ্বারা প্রমাণিত হয় যারা নাস্তিক ঘোর কমিউনিস্ট, তারপরেও তারা কারো না কারো কাছে আনুগত্য পেশ করতে চায়। সুতরাং এটা মানুষের স্বভাব ধর্ম। কিন্তু সমস্যা হচ্ছে যে মানুষ এক আল্লাহ খুশি হতে পারে না। সে অনেক দেব দেবী, অনেক রব, অনেক ইলাহ সে বানিয়ে নিয়েছে, এক আল্লাহ খুশি হতে পারে না। এক আল্লাহর কথা যখন বলা হয়, এক আল্লাহর ইবাদত করো, তখন তারা এটা পছন্দ করে না, কারণ তাদের অনেক দেবদেবী। আমরা জানি কাবা ঘরে 360টি মূর্তি। এখন একজন আল্লাহর যদি গুণকীর্তন করা হয়, একজন আল্লাহর যদি ইবাদত করা হয়, তাহলে অন্যান্য দেব দেবী অখুশি হয়ে যাবে এবং তারা যদি বদদোয়া করে তাহলে তো জীবন শেষ। যার কারণে তারা কখনোই এক আল্লাহ খুশি হতে পারে নাই। যখন অন্যান্য ইলা, অন্যান্য দেব দেবীর নাম যখন উচ্চারিত হতো, উচ্চারণ করা হতো, তখন তারা আনন্দে ডগবগ হয়ে যেত, খুব খুশি হয়ে যেত। তাই আমরা দেখি যে আল্লাহ এক এবং একক, এই কথায় মানুষ খুশি হতে পারে না। কিন্তু যখন আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা হয় তখন তারা খুব খুশি হয়ে যায়। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 46 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইযা যাকারতা রাব্বাকা ফিল কোরআন ওয়াহদাহু ওয়াল্লাউ আলা আদবারিহিম নুফুরা। আর যখন তুমি কোরআনে তোমার রব এক হওয়ার কথা আলোচনা করো, তখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালায়। তার মানে এক আল্লাহর কথা তারা পছন্দ করছে না। তাদের দেবদেবী আছে, লাত, উজ্জা, মানাত, এরা থাকবে, এদের কথা হবে, শুধু এক আল্লাহর প্রশংসা হবে, এক আল্লাহর গুণকীর্তন হবে, এটা কেমন কথা? এই জন্য তাদের মনটা ভরত না, খুশি হতে পারত না এবং তারা পালিয়ে যেত। পৃষ্ঠ প্রদর্শন করে তারা রসুলকে একা রেখে তারা চলে যেত। এটা কখনোই তারা পছন্দ করে না।
এটা আমাদের মধ্যেও দেখি। আমাদের যে সমস্ত নেতা নেত্রী আছে, কোনো একটি মিটিং হলে তাদের নামটা যদি না থাকে তাহলে অনুসারীরা খুশি হতে পারে না। এমনকি অনেক সময় এই প্রোগ্রাম করতেই দেবে না, কারণ যে তাদের ওই দেবদেবী অথবা তাদের নেতা অথবা তাদের বড় যারা, তাদের নাম নাই, অথবা যদি কোনো এরকম পীর থাকে, পীর আসবে, তার নামটা বড় হলো না কেন, তার প্রশংসা হলো না কেন, তার গুণকীর্তন হলো না কেন, তার পথ কি, সেটা পর্যন্ত তারা দেখতে চায়। সে কত বড় আল্লাহর ওলি, সে হাদিউজ্জামান, গসখানি ও কুতুবখানি, এই সমস্ত মানে লকব যদি না থাকে তাহলে তারা কিন্তু খুশি হতে পারে না। অনুরূপভাবে এক আল্লাহর আলোচনায় তারা খুশি নয়, দেবদেবীর আলোচনায় মনটা খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারে বলছেন, ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ওয়াশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। ওয়াইযা যুকিরাল্লাহ, যখন এক আল্লাহর স্মরণ করা হয়, ওয়াহদাহু, এক আল্লাহর, শুধুমাত্র এক আল্লাহর গুণকীর্তন, এক আল্লাহর ইবাদতের কথা বলা হয়, এক আল্লাহর গুণকীর্তন করার কথা বলা হয়, এক আল্লাহর আলোচনা যখন করা হয়, ইসমাআজ্জাত কুলুব, তখন তাদের অন্তরটা সংকুচিত হয়ে পড়ে যে শুধু এক আল্লাহর কথা বলছে, আমার নেতার কথা বলছে না, আমার নেত্রীর কথা বলছে না, আমাদের দেবদেবীর কথা বলছে না, আমাদের মুরব্বীদের কথা বলছে না। লা ইউমিনুনা বিল আখিরাহ, এই অবস্থা হয় তাদের যারা নাকি পরকালে বিশ্বাস করে না। সুতরাং যারা পরকালে বিশ্বাস করে না, তারা এক আল্লাহর ইবাদত বন্দিগিতেও তারা বিশ্বাস করে না, তারা আল্লাহর সাথে আরো অন্য কেউ বিশ্বাস করে, তার ক্ষমতা আছে বলে মনে করে, এবং তাদের অন্তরটা সংকুচিত হয়ে যায় যখন এক আল্লাহর কথা বলা হয়। তাই তো আল্লাহ বলছেন যে যারা আখেরাতে বিশ্বাস করে না, এক আল্লাহর কথা বলা হলে তাদের অন্তর সংকুচিত হয়ে যায়। আর আল্লাহ ছাড়া অন্য ইলাহাগুলির কথা যখন বলা হয় তখন তারা আনন্দে উৎফুল্ল হয়। এতক্ষণ ধরে আলোচনা হলো, আমার হুজুরের কথা একবারও বলল না, আমার দেবদেবীর কথা বলল না, আমার নেতার কথা বলল না, আমার আমিরের কথা বলল না, শুধু এক আল্লাহর কথা বলেই যাচ্ছে। এই রকম অবস্থা তাদের হয়। তাই তো আমরা ছোটবেলায় যখন ওয়াজ মাহফিল শুনতে যেতাম, তখন যখন আল্লাহর প্রশংসা, রসুলের প্রশংসা যখন করা হতো, তখন আমাদের মনটা উসখুস উসখুস করত।
কারণ আজকের যে পীর সাহেব এখানে এসেছেন তার গুণকীর্তন করা হচ্ছে না, তার কারামতগুলি বর্ণনা করা হচ্ছে না, তার পিতার ফজিলত বর্ণনা করা হচ্ছে না, তার দাদা কেমন ছিল, তার পীর কেমন ছিল, তাদের আলোচনাই করা হচ্ছে না। কিসের জন্য আমরা এখানে বসে আছি? এই জন্য এক আল্লাহর কথা যখন বলা হয় তখন তাদের অন্তরটা সংকুচিত হয়ে যায়। কিন্তু যখন এক আল্লাহর সাথে অন্য ইলাহ, অন্য মুরব্বী বা অন্য রব্বানিয়ুন অথবা অন্য আহবার রহবান, এদের কথা যখন বলা হয় তখন তারা আনন্দে উৎফুল্ল হয়, আনন্দে ডগবগ হয়ে যায়। তারা অস্বীকার করে, এক আল্লাহকে তারা বিশ্বাস করতে চায় না। আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাহু ইযা দুইয়া আল্লাহু ওয়াহদাহু কাফারতুম ওয়া ইউশরাক বিহি তু'মিনু ফাল হুকমু লিল্লাহিল আলিয়্যিল কাবীর। সূরা মুমিন 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যখন আল্লাহকে এককভাবে ডাকা হতো তখন তোমরা তাকে অস্বীকার করতে, আর যখন তার সাথে শরীক করা হতো তখন তোমরা বিশ্বাস করতে। সুতরাং এক আল্লাহ তারা বিশ্বাস করতে চায় না, মনে করে আল্লাহর সাথে আরো ক্ষমতা আছে, আল্লাহর সাথে আরো দেবদেবী আছে, আল্লাহর সাথে ফেরেশতা আছে, তারাও শক্তি রাখে। তারা আরো বলতো যে আমরা একজন আল্লাহর ইবাদত কেন করব, আমাদের তো অনেক মাবুদ। তারা বলতো, কলু, তারা বলতো আজিতানা লিনা'বুদাল্লাহা ওয়াহদাহু ওয়া নাযারা মা কানা ইয়া'বুদু আবাউনা ফাআতিনা বিমা তা'ইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। তারা বলতো, কলু আজিতানা, যে তুমি কি আমাদের কাছে এই জন্য এসেছো, লিনা'বুদাল্লাহ ওয়াহদাহু, যে আমরা এক আল্লাহর ইবাদত করি, একজন আল্লাহর ইবাদত করি, এইটা বলতে যে তুমি আমাদের কাছে এই জন্য এসেছো, আমরা এক আল্লাহর ইবাদত করি এবং আমরা ত্যাগ করি আমাদের পিতৃপুরুষগণ, অর্থাৎ আমাদের পূর্বসূরি যারা ছিল, যারা বড় বড় দেবদেবী ছিল, তাদেরকে আমরা পরিত্যাগ করি আর এক আল্লাহর ইবাদত করি, এটা কখনো হতে পারে না। প্রয়োজন বোধে আমরা এক আল্লাহর ইবাদত করব এবং সাথে সাথে আমাদের পিতৃপুরুষগণ যারা আমাদের থেকে চলে গেছে তাদেরও ইবাদত আমরা করব, শুধু এক আল্লাহর ইবাদত আমরা করব না। এই জন্য তারা অখুশি হয়ে যেত। তো সুতরাং আসুন আমরা এক আল্লাহর ইবাদত করি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।